আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাদের, স্বাগত জানাচ্ছি CreateKoro ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি Adobe Illustrator class number 5। আজকের ক্লাসে আমরা শিখব magic wand tool এবং lasso tool. আর একজন কমেন্টস করেছিলেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি বাদ দেওয়া যায় তাহলে ভালো হয়। তো আমি আজকের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেকটা কমিয়েই দিচ্ছি এবং যদি তারপরেও মনে হয় ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডিস্টার্ব করতেছে তো তখন যে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একবারে বাদ দিয়ে দিব। এইভাবে আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, কমেন্টস করে জানাবেন যদি কোনো প্রবলেম থাকে অথবা কিভাবে কোন কোন বিষয়গুলিতে আপনাদের প্রবলেম হচ্ছে সেগুলি কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেগুলিকে সমাধান করে ভিডিও আপলোড করার। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক, জাস্ট স্টার্ট ক্রিয়েটিং। আজকের ক্লাসটি খুবই শর্ট একটি ক্লাস হবে, অল্প টাইমের ভিতরে আমরা শেষ করে দিব। তো সেই জন্য আমি আজকের ক্লাসের জন্য প্রথমে একটা ফাইল ওপেন করে নিচ্ছি। আমি এখান থেকে ওপেনও ক্রিয়েট করতে পারি। যে ফাইলটা আমার আগে থেকে এখানে রেডি করা ছিল, আগে ডিজাইন করা ফাইল আমি এখানে ওপেন করব। সেই জন্য ফাইল থেকে ওপেনে যেতে পারি, এখানে ক্লিক করলে ওপেন করতে পারবো, অথবা এখানে ক্লিক করলেও ওপেন হবে। তো আমি ফাইল থেকে ওপেনে যাচ্ছি, ওপেন, অথবা ফাইল যেখানে ছিল এখানে ডবল ক্লিক করলেও কিন্তু ফাইল অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করে ওপেনে দিয়ে দিলাম যে এই ফাইলটাতে আমরা আজকে দেখব যে magic wand tool দিয়ে কিভাবে আমরা কাজ করতে পারি। magic wand টুলটা কি করে যে মূলত একই ধরনের কালার যদি থাকে সেই কালারগুলিকে সেটা যত জায়গায় থাকুক না কেন একই টাইপের কালার সেগুলি সবসে একবারে সিলেক্ট করে দিবে। আমি একটাতে ক্লিক করব, সবগুলিকে সিলেক্ট করে দিবে। magic wand tool নিলাম, এখানে magic wand টুলের shortcut Y। Magic wand tool নিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম যে এই কালারটা যত জায়গায় ছিল সবগুলি কিন্তু সিলেক্ট করে দিছে এবং আমি চাইলে এটাকে কালার চেঞ্জ করে ফেলতে পারি। এমন হতে পারে ক্লায়েন্ট বলছে যে না এই কালারটা ভালো লাগতেছে না, অন্য একটা কালার দাও। তো আমি যখন 5টা ডিজাইন অথবা 7টা ডিজাইন 5 ধরনের ফ্লেভারের জন্য 5টা ডিজাইন করে ফেলছি, এটার কালার চেঞ্জ করতে গেলে আমার কিন্তু ঝামেলা হবে। সেক্ষেত্রে আমি যদি magic wand টুলটা ইউজ করি তাহলে একবারে সব জায়গার কালার চেঞ্জ করে ফেলতে পারতেছি। ক্লায়েন্ট আমাকে বলছে না এটাও ভালো লাগে না, এটা দাও। আমি এইভাবে কালার চেঞ্জ করে ফেললাম। এবং এখানেও যদি যে রেড কালার আছে, এখানে বলছে না রেড কালার না, এটা অবশ্য সাইজের ব্যাপার, এখানে কালার চেঞ্জ করতে ক্লায়েন্ট বলবে না। তবু আমি বলতে চাচ্ছি যে এখান থেকেও যদি, এখানেও যদি ক্লিক করি রেড কালার যত জায়গায় ছিল সব জায়গায় কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখান থেকেও আমি কালার চেঞ্জ করে ব্ল্যাক কালার করে দিচ্ছি, সব জায়গায় ব্ল্যাক কালার হয়ে গেছে। এখন একটা বিষয় আছে, magic wand টুলের উপরে যদি আমি ডবল ক্লিক করি, এখানে ফিল কালারে চেকমার্ক দেওয়া আছে, stroke colour, stroke width, opacity, blending mode. আবার এই পাশে দেখা যাচ্ছে যেটা টিকমার্ক দেওয়া আছে এর হচ্ছে টলারেন্স দেখাচ্ছে। টলারেন্স বিষয়টা কি সেটা আগে বুঝি। সেটা বোঝার জন্য আমি একটু এখানে কয়েকটা স্কোয়ার নিয়ে নিচ্ছি এবং কালার নিয়ে নিচ্ছি।
একটা স্কোয়ার দিয়ে দিলাম এখানে, আপাতত এই গ্রিন কালারটা থাকুক এবং এটার একটা কপি দূরে রাখলাম। এটার কালারটা একদম একটা লাইট কালার দিয়ে দিলাম, এরকম লাইট, একদম লাইট। এবং ব্লেন্ড টুল নিয়ে ক্লিক করে দিলাম। তো ব্লেন্ড টুল আমরা পরে বুঝবো ব্লেন্ড টুলের বিষয়টা, আপাতত জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। ক্লিক করলাম, সো হয়ে গেল। এরকম গ্রিন কালারের অনেকগুলি শেড এখানে দেখা যাচ্ছে। আমি যদি এখন magic wand tool দিয়ে এইটাতে ক্লিক করি তাহলে দেখেন কতগুলি কালার ধরছে এখানে, তিনটা কালার। বাট তিনটা কালার কিন্তু একদম 100% সেম টু সেম নাই, একটু লাইট ডার্ক আছে, তবুও তিনটা ধরছে। কারণ এই যেখানে যে টলারেন্স বিষয়টা হচ্ছে অনেক সময় বলে না যে পেইন্টটা টলারেবল না, মানে ধৈর্য ক্ষমতার বাইরে, মানে সহ্য করা যাচ্ছে না, টলারেবল না, এই ধরনের ব্যাপার। কত দূর পর্যন্ত সে টলারেবল হবে সেই বিষয়টা এখানে যদি আমরা লিখে দিই যে এত থেকে এত লাইট পর্যন্ত সে ধরতে পারবে, এতটুকু পর্যন্ত সে ধরতে পারবে, সেটা লিখে দিলে আমরা এখানে টলারেন্সটা ফিক্স করে দিতে পারবো যে কতটুকু কালার সে ধরবে, একই টাইপের কালার। এখন আরেকটা কাজ করতেছি, এটার কিছু কপি আমি নিচে উপরে রাখতেছি, অনেকগুলি কপি রাখলাম। এখানে কিন্তু এই সাইডের কালারগুলি সব সেম। এবার আমি এখান থেকে টলারেন্সটা কমিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিলাম 5, দিয়ে magic wand tool দিয়ে একটা ক্লিক করে দিলাম। দেখেন এবার কিন্তু আর এই সাইডেরগুলি ধরেনি, এই সাইডে যে তিনটা করে ধরতেছিল এগুলি ধরেনি। আবার 20 এখানে দিয়ে দিই, 20। এবার আবার magic wand tool নিয়ে এখানে ক্লিক করি, দেখেন এই সাইডের সহ ধরছে। টলারেন্স যদি এবার আমি 50 30 দিয়ে দিই, এবার 30 দিয়ে তারপরে যদি ক্লিক করি, দেখেন এবার একটা বেশি ধরছে। এবার এখানে 40 দিই, 50 দিই, magic wand tool দিয়ে জাস্ট ক্লিক করলাম, দেখেন সবগুলি ধরে ফেলছে। তো টলারেন্সের বিষয়টা বোঝা গেছে। স্ট্রোকেও সেম জিনিস, স্ট্রোকের যদি আপনার কালারের কোনো টলারেন্সের ব্যাপার থাকে যে একই কালারের প্রায় কাছাকাছি কালারের স্ট্রোক আপনি ইউজ করছেন, বাট আপনার স্ট্রোকের কালার চেঞ্জ করতে হবে শুধুমাত্র এক ধরনের, শুধুমাত্র এইটার স্ট্রোকের কালার চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আপনার টলারেন্স দিয়ে আপনি চেক করতে পারবেন। এটা যদি অনেকগুলি যেরকম ভেরিয়েশন থাকতো, সেম কালারের ভেরিয়েশন, তো টলারেন্স কম বেশি করে আপনি এখানে ফিক্স করতে পারবেন। স্ট্রোক উইথ, স্ট্রোক উইথ ব্যাপারটা হচ্ছে যে স্ট্রোক কতটুকু মোটা চিকন হবে, যে আপনি এমন একটা কালার ধরবেন সেই কালারের স্ট্রোকের উইথ কম বেশি আছে, একটাতে কম আছে একটাতে বেশি আছে, এখান থেকে আপনি উইথটাও ফিক্সড করে দিতে পারবেন। অপাসিটি, আপনি একটা কালার ধরবেন সেটার অপাসিটি কিছু কিছু জায়গায় অপাসিটি কম বেশি আছে, সো এই কালারটা যদি সেম কালার হয়ে থাকে অপাসিটি কম থাকুক আর বেশি থাকুক সেটা আপনার ধরতে হবে, সেই জন্য আপনি এখানে অপাসিটি চেকমার্ক করে দিতে পারেন। ব্লেন্ডিং মোড, ব্লেন্ডিং মোডটা হচ্ছে এখানে থাকে, এই যেখানে যে মোডটা আছে বিভিন্ন মোড, এই ব্লেন্ডিং মোডে যে থাকা অবস্থায়ও আপনি ওই কালারটাকে ধরবেন, সেটাও আপনি এখান থেকে চেকমার্ক দিয়ে দিতে পারেন। ব্লেন্ডিং মোড নিয়ে আমরা পরবর্তীতে দেখব। আপাতত magic wand টুলটা আশা করি বুঝতে পেরেছেন। magic wand টুলের এতটুকুই, এর ভিতরে যা যা ছিল সব কিছু দেখিয়ে দিয়েছি। এরপরে আছে হচ্ছে lasso tool. Lasso tool select করার জন্য এইটাকেই আমি বেছে নিলাম। Lasso টুলটা হচ্ছে এক ধরনের সিলেকশন টুল। সেটা কি করবে যে আপনাকে সিলেক্ট করতে হেল্প করবে। আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এখানে ক্লিক করলে এটা অবশ্যই সিলেক্ট হয়ে যাচ্ছে। তো lasso টুলের যে কি দরকার সেটা আমি এখনও পর্যন্ত বুঝতে পারিনি, তবে কাজটা কিভাবে করে সেটা দেখে নিই। যে এইটা তো একটা গ্রুপের ভিতরে আছে, এটা একটা গ্রুপ আছে এবং টোটালটাই একটা গ্রুপ, তাই না? এর ভিতর থেকে আমি শুধুমাত্র এই যে অ্যারাবিক এই লেখাটাকে সিলেক্ট করব। তো lasso tool নিলাম, এইটার এই চারিদিকে এইভাবে ঘোরাবো, এইভাবে ঘুরিয়ে শুধুমাত্র এই লেখাটাকে সিলেক্ট করব। তো জাস্ট এই লেখাটা সিলেক্ট হয়েছে। তো এই কাজটা আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়েও করতে পারতাম, lasso tool কেন দিছে আমি জানি না। আচ্ছা, দিছে যেহেতু কাজটা কী করতে হবে সেটা তো বুঝে গেলাম। আবার হচ্ছে যে lasso tool দিয়ে আমি একটা ইন্ডিভিজুয়াল পয়েন্টও সিলেক্ট করতে পারি। এখানে একটা পয়েন্ট আছে, জাস্ট একটু ক্লিক করলাম, টান দিলাম, যে এই পয়েন্টটা সিলেক্ট হয়ে গেছে। আবার আমার ডাইরেক্ট সিলেকশন টুল যে এটাকে মডিফাই করতে হবে অথবা এটাকে মুভ করতে হবে, যেটা করার দরকার সেটা করতে হবে। তো ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে যদি ওই কাজগুলি হয়ে যায়, আমি নতুন করে কেন এই যে lasso tool ইউজ করতে যাব, যেহেতু ডাইরেক্ট সিলেকশন টুল একবার শিখিয়ে ফেলছি, একই কাজের মতোই হচ্ছে, তো lasso টুলে যাওয়ার কোনো দরকার নেই। আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সামনের দিকে আরও অ্যাডভান্স ভিডিও আমাদের আসতেছে, তো আগে বেসিকগুলি না শেখা পর্যন্ত তো আমরা অ্যাডভান্সের দিকে আগাতে পারবো না। আগে বেসিক বিষয়গুলি সব কিছু বুঝবো, তারপরে আস্তে আস্তে আমরা ডিজাইনের ভিতরে যাব। আশা করি এখান থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা বিষয়, যে আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন সেটা কমেন্টস করে জানাবেন। আমার জেলার মানুষ computer related subject, graphic design যেটাই বলেন না কেন, কম্পিউটার রিলেটেড যেসব বিষয়গুলি আছে সেগুলিতে তারা ইন্টারেস্টেড না। আমি দেখতে চাই যে আমার ভিডিওটা কোন জেলার মানুষ সবচেয়ে বেশি দেখে।
ভালো থাকবেন সবাই, কথা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।